আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বন্ধুরা কেমন আছেন? তো আজকে যে পথে দাঁড়িয়ে আছি, মোটর বাইকটা দাঁড় করিয়ে, এই আমার এই পিছনটা শ্রীমঙ্গল হয়ে এই পথে খেজুরি, বিদ্যাবিল, নিরালাপুঞ্জি পর্যন্ত যাওয়া যায়। তো এখন যে প্রান্তে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাইটুলা গ্রাম হয়ে এই রাস্তাটা চলে গেছে, এই পাশটা আবার চা বাগান। তো সুন্দর একটা বিষয়, মজার একটা বিষয় হচ্ছে এই যে গাছগুলি দেখে দাঁড়িয়ে গেলাম, দূর থেকে এটাকে অ্যালভেরা গাছের মতো মনে হচ্ছে, আবার আনারস গাছের মতো মনে হচ্ছে। এটা কি গাছ কাছাকাছি থেকে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকবেন। ভিতরটায় ঢুকবো, ঢুকে এই গাছগুলি সারিবদ্ধভাবে কাছাকাছি থেকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। আর সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, ইউটিউব থেকে যারা আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন ভিতরটায় যাওয়া যাক। দেখুন কি সুন্দর এই সারিবদ্ধভাবে গাছগুলি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত চলে গেছে, খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই কমেন্টে জানান এটা কি গাছ। আমি কাছাকাছি থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো এই গাছটা খুব ধারালো কাটা আছে, খুব খুবই ধারালো কাটা, কাটা বিঁধলে মনে হয় খুব সমস্যা হয়ে যাবে, খুব শক্তভাবে কাটা আছে। তো আমি যে স্থানটা দিয়ে হাঁটছি, ভিডিওটা বানাচ্ছি, এটা হচ্ছে শ্রীমঙ্গল হয়ে এসে সাইটোলা এই গ্রামটার রাস্তা প্রান্তে এই রাস্তাটা এবং এই গাছগুলি। এই দিক দিয়ে হরিণছড়া, বিদ্যাবিল অনেক দিকেই চলে যায়, মানে যেদিকে আপনার যাওয়ার খেয়াল, নিরালা পুঞ্জি পর্যন্ত যাওয়া যাবে এই দিকে। এই সাইটুলা গ্রামের এই রাস্তায় এই গাছগুলি খুব সুন্দর সুন্দর একটি ভিউ বা খুব ভালো লাগে, যার জন্য ভিডিওটা করে আপনাদের কাছে দেখার একটা সুযোগ করে দিলাম।
তো বন্ধুরা, এই যে পিছনে যে গাছগুলি খুব সুন্দর না বন্ধুরা? অবশ্যই কমেন্টে জানান এটা কি গাছ। তো সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পৌঁছে দেব আপনাদের কাছে। তো চা বাগান শ্রীমঙ্গলের মানুষ, আমি চা বাগানকে কেন্দ্র করে বিভিন্ন রকমের জানা অজানা তথ্য দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমার চ্যানেলের নামটা মনে রাখবেন, Lutfor rohman একশো একচল্লিশ, চায়ের দেশ শ্রীমঙ্গল। এই যে চা বাগানগুলি দেখছেন, এটা কলম করে দেওয়ার পরে নতুন পাতা গজিয়েছে, নতুন নতুন খুব সুন্দর পাতা হচ্ছে। বন্ধুরা, আমি কিন্তু আমার আগের ভিডিওতে এই নল বা ড্রেন সম্বন্ধে বলেছিলাম। দেখুন, প্রত্যেকটা চা বাগানের ভিতরে কিন্তু এরকম নল ড্রেন থাকে এই চা গাছগুলিকে পানি দেওয়ার জন্য। কারণ যখনই এই বৃষ্টিপাত হয় না, আমাদের শ্রীমঙ্গলে হয় না যখন, তখন পানির প্রয়োজন হয়, তখন এই ড্রেন জাতীয় পানি ছেড়ে দিয়ে এই গাছগুলি বাঁচানোর ক্ষেত্রে পানি দেওয়া হয় এবং ঝর্ণা মেশিন দিয়ে উপরন্ত পানি দেওয়া হয়। এই বিশ্লেষণগুলি আমি আগের ভিডিওতে করেছি। আর এই যে গাছগুলির বিশ্লেষণ আমি করেছিলাম যে চা বাগানের মাঝখান কেন্দ্রে কেন্দ্রে যেই গাছগুলি দেওয়ার কারণটাও কি ছিল, সব কিছুর মূলে এই চা গাছ বাঁচানোর জন্যই এই ড্রেন এবং এই পানি ঝর্ণা দিয়ে এই চা গাছগুলি বাঁচানোর চেষ্টা। এই গা আর এই চা বাগানের ভিতরেই গাছগুলি বড় বড় হয়ে এটাকে ছায়া দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা আর কি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। আর আরও কিছু যদি জানা থাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেহেতু আমি মোটর বাইক নিয়ে শ্রীমঙ্গলের আনাচে কানাচে ঘুরে বেড়াই, বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করি, আপনাদের কাছে প্রচার করার চেষ্টা করি। অবশ্যই ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন।
তো সবার প্রতি অনুরোধ রইল, সবাই চ্যানেলটা দেখবেন এবং সহযোগিতা করবেন, পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে আমাকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। পিছনে যে গাড়িটা দেখুন, চা বাগানের ট্রাক্টরটা যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো ইউটিউবে ফেসবুকে কমেন্ট করে জানাবেন। আর কি কি দেখতে চান, জানতে চান অবশ্যই কমেন্টে দেবেন, দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।